পবিত্র কুরআনের আলোকে হযরত আদম আলাইহিস সালাম ছিলেন মানবজাতির প্রথম সৃষ্টি ও প্রথম নবী। আল্লাহ তাআলা তাকে সৃষ্টি করে ফেরেশতাদের সম্মুখে সিজদা করার নির্দেশ দেন। তিনি জান্নাতে বসবাস করলেও আদেশ লঙ্ঘনের কারণে পৃথিবীতে প্রেরিত হন। এখান থেকেই শুরু হয় মানব জীবনের জীবনচক্র, জন্ম, জীবন, মৃত্যু ও পুনরুত্থান। কোরআনে তার মৃত্যুর দিনটি সরাসরি বর্ণনা নেই, তবে হাদিস ও তাফসির গ্রন্থে এ দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে উল্লেখ করা হয়েছে। বহু বছরে নবুয়ত ও জীবন ধারণ শেষে হযরত আদম আলাইহিস সালাম এর বয়স হয়েছিল প্রায় নয়শত ষাট বছর। মৃত্যুর আগে আল্লাহ তার কাছে পৃথিবীর ভবিষ্যৎ সন্তানদের জীবনধারা ও মৃত্যুর রহস্য প্রকাশ করেন। এক হাদিসে বর্ণিত আছে, আদম আলাইহিস সালাম একদিন ফেরেশতাদের স্বপ্ন দেখতে পান, তারা জান্নাতি কাপড় ও সুগন্ধি নিয়ে এসেছেন। তখন ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম তাকে মৃত্যুর সংবাদ দেন। হযরত আদম আলাইহিস সালাম বিষয়টি বুঝতে পেরে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং তার সন্তানদের ইসলামের উপর অবিচল থাকার উপদেশ দেন। তার মৃত্যুর পরে ফেরেশতারা তার পুত্র শীস আলাইহিস সালামকে দাফনের নিয়ম শিক্ষা দেন। এটি ছিল ইতিহাসের প্রথম জানাজা ও দাফনের শিক্ষা। কোরআনের সূরা মাইদাহ তে কাবিল ও হাবিলের ঘটনা থেকে মানবদেহ দাফনের ধারণা এসেছে। আর হযরত আদম আলাইহিস সালাম এর মৃত্যু শুধু দেহগত পরিসমাপ্তি ছিল না, এটি ছিল নবুয়তের পথ চলার সূচনা। আল্লাহর পক্ষ থেকে পাঠানো প্রথম রাসূলের বিদায় মানব জাতির জন্য রেখে গেল চিরন্তন শিক্ষা। দুনিয়ার জীবন ক্ষণিক, কিন্তু আখিরাত অনন্ত।